হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আর হ্যাঁ, অনেক দিন পরও আবার আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম, জানি না কেমন হবে। সাফল্যের তিনটি সত্য। এক, অন্যের থেকে বেশি জানুন। আর দ্বিতীয়টি হচ্ছে অন্যের থেকে বেশি কাজ করুন। আর তিন, অন্যের থেকে কম আশা করুন। যারা অপেক্ষা করে তারাই পায়, আর তারাই হারায় যারা হুড়াতাড়া করে। কখনো কখনো জীবন আপনার মাথায় ইট দিয়ে আঘাত করবে, তখন বিশ্বাস হারাবেন না। অনেক সময় মানুষ একভাবে হয় আরেক, এর জন্য ভাগ্য দায়ী নয়, দায়ী তার কর্মফল। আমাকে আমার সফলতা দ্বারা বিচার করো না, ব্যর্থতা থেকে কতবার আমি ঘুরে দাঁড়িয়েছি তা থেকে বিচার করো। নিজেকে খুঁজে বের করার নামই জীবন নয়, বরং নিজেকে সৃষ্টি করার জীবনেই অপর নাম। জীবনকে যদি তুমি ভালোবাসো তাহলে সময়ের অপচয় করো না, কেননা জীবনটা সময়ের সমষ্টি দ্বারা সৃষ্টি। পৃথিবীতে তুমি যে পরিবর্তন দেখতে চাও তা নিজ থেকে শুরু করো। অল্প বয়সী মনটা হিসেবে বড় হতে পারে যদি সে সময় নষ্ট না করে। পৃথিবীতে তুমি যে পরিবর্তন দেখতে চাও তা নিজে থেকে শুরু করো। সফলতার গল্প পড়ো না, কারণ তা থেকে তুমি শুধু বার্তা পাবে। ব্যর্থতার গল্প পড়ো, তাহলে সফল হওয়ার কিছু ধারণা পাবে। যে কখনো ভুল করেনি সে কখনোই নতুন কিছু করার চেষ্টাই করেনি। সত্য কথা সুস্পষ্টভাবে বলো, যাতে অসাধুরা ভয় পায়। যদি সর্বোচ্চ আসন পেতে চাও তাহলে নিম্নস্থান থেকে আরম্ভ করো। কেউ ভুল করে ফেললে সবার সামনে তাকে তিরস্কার না করে আলাদাভাবে তাকে বলে শুধরে নেওয়ার সুযোগ দিন। মানুষ হয়তো সবসময় তোমার মুখের কথায় বিশ্বাস করবে না, কিন্তু তোমার কাজে তারা সব সময় বিশ্বাস করবে। সেই যথার্থ মানুষ যে জীবনে পরিবর্তন দেখেছে এবং পরিবর্তনের সাথে নিজেও পরিবর্তিত হয়েছে। যারা বাঁচতে চায় তারা লড়াই করে বাঁচুক, আর যারা লড়তে চায় না তাদের বাঁচার কোনো অধিকার নেই। বিশ্বাসের অভাবে মানুষ চ্যালেঞ্জ নিতে ভয় পায়। আমি নিজের উপর সব সময় বিশ্বাস রাখি। ঝুঁকি নেওয়ার জন্য যার যথেষ্ট সাহস নেই, জীবনে সে কিছু অর্জন করতে পারবে না। ভুল না করলে সফলতা আসে না, কিন্তু একই ভুল বারবার করলে সাফল্য অধরা থেকে যায়। মনের দিক থেকে যে দুর্বল, কর্মক্ষেত্রেও সে দুর্বল। যা আপনাকে পীড়া দেয় এমন বিষয় নিয়ে এক মিনিট ভাববেন না। অনেকদিন পর আবারও আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জানি না কেমন লাগছে আপনাদের কাছে। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন সবসময় আমার। ধন্যবাদ।